আসছে শাহরুখ খানের the king. গত বছর বলিউডের পাঠান, জওয়ান, ডাঙ্কির মতো পরপর তিনটি তুমুল বাণিজ্যিক সফল ছবি উপহার দেওয়ার পর চলতি বছরে বড় পর্দা থেকে আবারও গায়েব হয়ে যান শাহরুখ খান। কিন্তু খবর আসে নতুন ছবি নিয়ে আসছে বলিউড বাদশা। The king নামের ছবিতে শাহরুখের সঙ্গে অভিনয় করবেন কন্যা সুহানা খান। শাহরুখের সঙ্গে সুহানা অভিনয় করবেন খবরটি পুরনো নয়। তবে নতুন খবর, সুহানা যে ছবিতে অভিনয় করেছেন সেখানে যোগ করা হয়েছে একজন অল্প বয়সী অভিনেতাকে। ভারতীয় গণমাধ্যমের খবর, the king ছবিতে মুঞ্জা ছবি খ্যাত তরুণ অভিনেতা অভয় বর্মাকে নেওয়া হয়েছে। এর আগে এই ছবিতে প্রধান ভূমিকায় অভিষেকের নাম উঠলে নড়ে বসে দর্শকরা। এবার সঙ্গে জুড়ল সেই অভয় বর্মার নাম। সূত্রের খবর, ছবিতে নাকি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে চলেছে মুঞ্জা ছবির নায়ক। সেই সূত্রে আরও জানিয়েছে, অভয়ও নাকি এই ছবিতে শাহরুখের অভিষেকের মতো তারকাদের সঙ্গে অভিনয়ের সুযোগ পেয়ে দারুণ খুশি। ছবির ঘনিষ্ঠ অন্য এক সূত্র জানিয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে the king ছবির পোস্টার প্রোডাকশনের কাজ। ছবির শুটিং ও লোকেশন বাছাইয়ের জন্য দেশ বিদেশে রেকিও শুরু করে দিয়েছে নির্মাতারা। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের নভেম্বর থেকে শুরু হয়ে যাবে the king এর শুটিং। এদিকে অভিনেতা অভয় বর্মাকে এর আগে ফ্যামিলি ম্যান, I one মেরে ওয়ানে দেখেছে দর্শকরা। মুঞ্জাতে আগাগোড়া অভয়ের সপ্রতিভ অভিনয়ে নজর কেড়েছেন ছবি সমালোচকদের।